2022 টি-20 সংস্করণের যারা চ্যাম্পিয়ন সেই শ্রীলঙ্কা অবশেষে তাদের এশিয়া কাপ দলটা ঘোষণা করে দিয়েছে। যদিও 2023 সালে ভারতের বিপক্ষে খুব বাজেভাবে তারা বিপর্যস্ত হয় এশিয়া কাপের, সেটা ছিল ওডিআই সংস্করণে যদিও, বাট তাও শ্রীলঙ্কাকে আপনি কখনোই এই টি-20 ফরম্যাটে হোক কিংবা এশিয়া কাপের হিস্ট্রি ওয়াইজ হোক, সেখান থেকে তাদেরকে আউট অফ the কন্টেনশনে রাখতে পারবেন না আপনি। সো শ্রীলঙ্কা যখন দলটা দিয়েছে, স্বাভাবিকভাবেই আমার কাছে অনুমিত ছিল যে সেই অনুমিত লাইন আপই বোধহয় শ্রীলঙ্কা সাজাবে, বাট সেখান থেকে চমকে দিয়ে তারা ছোট্ট দুই একটা চেঞ্জ করে তারপরে তাদের দলটাকে সাজিয়েছে। সো কেমন হলো শ্রীলঙ্কান এশিয়া কাপের দলটা, সেটা নিয়ে আলোচনা করব what the পিচে। প্রথমেই যদি জানিয়ে দেই যে হাসারাঙ্গা কামব্যাক করেছেন, এটা একটা বড় সুসংবাদ অবশ্যই শ্রীলঙ্কার জন্য, because তিনি সদ্য সমাপ্ত ঘরের মাটিতে যেই শ্রীলঙ্কা বাংলাদেশ সিরিজটা হয় শ্রীলঙ্কার, সেখানে তিনি ইনজুর্ড হয়েছিলেন এবং সেই ইনজুরির কারণে পরবর্তী টি-20 সিরিজটা মিস করে গিয়েছিলেন শ্রীলঙ্কার। তারপর তিনি একটু বিশ্রামে যান, তার রিহ্যাব হয় এবং তারপরে তিনি শেষ পর্যন্ত ফিরে আসলেন। এবং একদমই এই মুহূর্তে যে জিম্বাবুয়ে শ্রীলঙ্কার ওডিআই সিরিজ এবং টি-20 সিরিজটা চলছে এবং চলবে টি-20 সিরিজটা এশিয়া কাপের আগে, যেটা দিয়ে শ্রীলঙ্কা তাদের প্রস্তুতি সারবে বেসিক্যালি এশিয়া কাপের, সেখানে কিন্তু আবার হাসারাঙ্গাকে রাখা হয়নি এবং হাসারাঙ্গাকে বোঝাই যাচ্ছে ফিট এবং সতেজ রাখতে তাকে একেবারে এশিয়া কাপের দলেই রাখা হয়েছে। সো দুশান হেমন্ত, যিনি কিনা এই জিম্বাবুয়ে ট্যুরে আছেন শ্রীলঙ্কার সাথে, তাকেই বেসিক্যালি হাসারাঙ্গা রিপ্লেস করবেন সেই এশিয়া কাপের দলটাতে। সো এই রিপ্লেসমেন্টটা তো একদমই অনুমেয় ছিল যে হাসারাঙ্গাই সেখানে দায়িত্ব পেতে যাচ্ছেন স্পিন আক্রমণটাকে মোটামুটি নেতৃত্ব দেওয়ার জন্য ডেফিনেটলি। বাট আরও যেই দুটো চমক আমার কাছে মনে হয়েছে যে শ্রীলঙ্কান স্কোয়াডটাতে আছে, সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই প্রথমে। ফার্স্ট অফ অল আমাদেরকে দেখতে হবে শ্রীলঙ্কা শেষ টি-20 সিরিজটা খেলেছিল সেই বাংলাদেশের সাথে, যেখানে বাংলাদেশ 2-1 ব্যবধানে সিরিজটা জয়লাভ করে। সো সেই স্কোয়াড থেকে এশিয়া কাপের স্কোয়াডে যেই চেঞ্জেসগুলো হয়েছে, কিংবা বলতে পারেন যে জিম্বাবুয়ের সাথে তারা যেই চেঞ্জেসগুলো নিয়ে যাচ্ছে এশিয়া কাপের প্রস্তুতির স্বার্থে, চারটা চেঞ্জের কথা বলতেই হয়। দীনেশ চান্দিমাল সেখানে নেই, আভিষ্কা ফার্নান্দো নেই, জেফ্রি ভ্যান্ডারসে নেই সেখানে, এবং ঈশান মালিঙ্গা নেই। এই চারজনকে রিপ্লেস করা হয়েছে এবং যেটা বললাম যে হাসারাঙ্গা কামব্যাক করেছেন সেখানে, এবং তার পাশাপাশি যেই আরও দুইজনের নাম আমাকে বলতেই হয়, তিনি হচ্ছেন নুয়ানিন্দু এবং আরেকজন হচ্ছেন কামিল মিশারা। সো এই দুজন একদম আনকোরা, বলা যাবে না যে অভিষেক হয়নি এই দুজনের, বাট বলতে হচ্ছে যে আনকোরা দুজন প্লেয়ারকে শ্রীলঙ্কা এই সেট আপটাতে নিয়ে এসছে এশিয়া কাপের মতো মহাগুরুত্বপূর্ণ মঞ্চে। সো বোঝাই যাচ্ছে যে তাদের ফিউচার প্ল্যানিংটা কি, because Angelo Mathews কিন্তু লাল বল ক্রিকেট থেকে অবসর গ্রহণ করছে, তিনি কিন্তু হোয়াইট বল ক্রিকেটে এখনো অ্যাভেলেবল আছেন।
স্পেশালি, বাট নির্বাচকরা চাচ্ছেন যে সামনের দিকে এগোতে। সো এই দুজনের ইনক্লুশনটা আমাকে একটু হলেও সেখানে অবাক করেছে। এবং যখনই আমি স্ট্যাটটা ঘাঁটতে গেলাম যে বেসিক্যালি কোন কারণে তাদেরকে নেওয়া হয়েছে, সেটা দেখতে গিয়ে আমি একটু চমকে গেলাম, because international যেই ম্যাচগুলো খেলেছেন তারা, মানে এই দুই ব্যাটার, সেখানে যদি কামিল মিশারার কথায় আসি, তিনি তিনটা কি চারটা, if I'm not wrong, T20s খেলেছেন এখন পর্যন্ত ভারতের বিপক্ষে এবং একটা বোধহয় অস্ট্রেলিয়ার সাথে। সেখানে খুব বেশি যে রান করে ফেলেছেন সেটা নয়, স্ট্রাইক রেটটাও যে খুব বেশি আহামরি তা নয়। বাংলাদেশের যে কোনো টি-20 প্লেয়ারের জন্য বা ব্যাটারের জন্য এই স্ট্রাইক রেটটা একদমই রেগুলার বা নিয়মিত, আমরা দেখি 124, 25 এরকম। সো তাকে নেওয়ার পেছনে আমি যেই কারণটা সবচেয়ে বেশি খুঁজে পেয়েছি সেটা হচ্ছে সদ্য সমাপ্ত শ্রীলঙ্কান ঘরোয়া লিগে এই যে তিনটা দল নিয়ে তাদের একটা ঘরোয়া লিগ হয়েছে 16ই আগস্ট, যেটার ফাইনাল ছিল, সেই টুর্নামেন্টটাতে এই কামিল মিশারা কিন্তু 170+ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন এবং টপ রান গেটারদের তালিকায় 1 থেকে 5 বা 6-এর মধ্যে আছেন, বাট সেই স্ট্রাইক রেটটা নিঃসন্দেহে হিট করেছে। পাথুম নিশাঙ্কা আরেকজন ছিলেন যিনি কিনা আরো বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন এই কামিল মিশারার চেয়ে। এবং নুয়ানিন্দুকে তাকে পিক করার ক্ষেত্রে যে রিজনটা দেখতে পেলাম যে সেই ঘরোয়া লিগেই কিন্তু তিনি সর্বোচ্চ রান গেটারের তালিকায় ছিলেন সেখানে। সো এই থেকে বোঝা যায় যে তাদের এই দুজনের ইম্প্যাক্টটা কতটা বেশি ছিল দল নির্বাচনের ক্ষেত্রে, এবং শ্রীলঙ্কার নির্বাচকরা চাইছেনও যে এই দুজনকে নিয়েই সামনে এগোতে, which is very much obvious because এই এশিয়া কাপ কিন্তু শেষ লক্ষ্য নয় আপনার সামনে 2026 টি-20 ওয়ার্ল্ড কাপ আছে। সো সেই ওয়ার্ল্ড কাপে ভালো করাটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। সো এই দুজন স্কোয়াডে এসছেন। আমি যদি আগে স্কোয়াডটা দেখে নেই, এবং এই স্কোয়াডটাতে বলতে হচ্ছে শ্রীলঙ্কা যেই কাজটা করে টি-20 সেট আপে অনেক অনেক ভ্যারিয়েশন তারা রাখে এবং তাদের টপ অর্ডারটা অনেক হেভিলি প্যাকড হয়। সেক্ষেত্রে এই দুজন ব্যাটার যারা কিনা একদমই আনকোরা, ইন্টারন্যাশনাল এক্সপোজার বলতে হয়তো অনেক বেশি ম্যাচ নেই, বাট তাদেরকে রাখা হয়েছে। তার পাশাপাশি একদম অনুমিত ব্যাটাররাই আছেন সেখানে। চারিত আসালাঙ্কা ক্যাপ্টেন হিসেবে আছেন, পাথুম নিসাঙ্কা আছেন, এরপরে যার কথা বললাম একটু আগে, কুশাল মেন্ডিস আছেন, কুশাল পারেরা আছেন সেখানে, তারপরে এই যে নুয়ানিন্দু ফার্নান্ডো এবং কামিন্দু মেন্ডিস আছেন সেখানে, কামিল মিশারা আছেন, দাসুন শানাকাকে তারা পেস বোলিং অলরাউন্ডার হিসেবে কিন্তু ইনক্লুড করে রেখেছেন তাদের এই লাইন আপে। সো এই যদি হয় তাদের ব্যাটারদের লাইন আপটা, এবং দাসুন শানাকাকে যদি আপনি সেই ব্যাটিং অলরাউন্ডার ধরেন, সেখানে ওয়ানিন্দু হাসারাঙ্গা আছেন, স্পিনিং অলরাউন্ডার, ব্যাটিং করতে পারেন বেশ ভালো। দুনিত ওয়েলালাগে, স্পিন ডিপার্টমেন্টে আমি আসছি যদিও, দুনিত ওয়েলালাগেকে তারা নিয়েছেন, তিনিও কিন্তু একজন স্পিনিং অলরাউন্ডার, সো ব্যাটিংটাও বেশ ভালো মতো করতে পারেন। অপরদিকে পেস বোলিংয়ের দিকে আমি যদি যাই, সেখানে চামিকা কারুনারত্নে তারা নিয়েছেন, দুষ্যন্ত চামিরাকে নিয়েছেন, দুজন হার্ড লেন্থে বোলিং করা বোলার, সুইংটা বেশ ভালো দখল করতে পারেন। তার পাশাপাশি দুজন আনঅর্থোডক্স বোলার বা স্লিঙ্গিং বোলার যাদেরকে আমি বলি, তিনি হচ্ছেন নুয়ান থুসারা, যিনি কিনা বাংলাদেশকে বেশ ভালো ভোগান, এবং মাথিশা পাথিরানা, এই দুজনকেও কিন্তু ইনক্লুড করা হয়েছে। অর্থাৎ শ্রীলঙ্কান পেস লাইন আপটা আমি যদি সেখানে দাসুন শানাকাকেও ধরি, পাঁচজনের কিন্তু একটা হেভিওয়েট লাইন আপ আছে শ্রীলঙ্কার। এবং আমি যদি নুয়ান তুষারা এবং পাথিরানার কম্পারিজনটাও করি বাংলাদেশের বিপক্ষে, আমি দেখবো যে নুয়ান তুষারাকে বাংলাদেশ খেলতে গিয়ে most of the time difficulties face করে। 5 ম্যাচে তিনি 12 উইকেট নিয়ে নিয়েছেন বাংলাদেশের সাথে টি-20-তে, যার মধ্যে একটা আবার 5 উইকেট হলও আছে তার সিলেটে। সো সবকিছু মিলিয়ে I think Pathirana মাত্র 3টা ম্যাচ খেলেছেন। শেষ ম্যাচটা টি-20 ওয়ার্ল্ড কাপে খেলেছিলেন তিনি 2024 সালে, তারপরে আর বাংলাদেশ তাকে ফেস করেনি। সো একদিক দিয়ে যেমন রেগুলারলি আমরা এই নুয়ান তুষারার বিপক্ষে খাবি খাচ্ছি, তেমনি পাথিরানাকে কিন্তু আমরা অনেকদিন ফেস করছি না। সো এই যে দুজনকে দুইভাবে আমরা ফেস করেছি, এটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক বড় চ্যালেঞ্জ হতে পারে এশিয়া কাপের ম্যাচে। তারপর যদি আমি স্পিন ডিপার্টমেন্টে যাই, যেটা বলছিলাম যে থিকসানা তো আছেন, মহেশ থিকসানা, এবং তার পাশাপাশি ওয়েলালাগে আছেন, ওয়ানিন্দু হাসারাঙ্গা আছেন সেখানে। ও পেসে কিন্তু আরো একজন আছেন, তিনি হচ্ছেন বিনুরা ফার্নান্ডো, যিনি কিনা রেগুলার এই টি-20 সেটআপে শ্রীলঙ্কার জন্য। সো পেস, 6 জন পেসার তারা ঘুরিয়ে ফিরে ব্যবহার করতেই পারে, লেফট রাইট অপশন সেখানে। স্পিন ডিপার্টমেন্টটাও যথেষ্ট শক্তিশালী, আবার আসালাঙ্কা দুই হাতে বোলিং করতে পারেন, অফ ব্রেক এবং স্লো লেফট আর্ম অর্থোডক্স। তো সবকিছু মিলিয়ে আমি বলবো শ্রীলঙ্কান সাইডটাকে আপনি কখনোই এশিয়া কাপের কন্টেনশন থেকে বাইরে রাখতে পারবেন না। অনেকেই ইন্ডিয়া আফগানিস্তানকে ফাইনালে দেখলেও হয়তো এই যে বৈচিত্র্যময় একটা ব্যাটিং বোলিং লাইন আপ আছে শ্রীলঙ্কার, সেখানে কিন্তু তারা চমকে দিতে পারে এবং who knows, ফাইনালে শ্রীলঙ্কাও কিন্তু একটা যোগ্য দাবিদার হিসেবেই জানান দিতে পারে এই স্কোয়াডের মাধ্যমে যে এই স্কোয়াডটা বেশ ভারসাম্যপূর্ণ হয়েছে শ্রীলঙ্কার জন্য। আপনার কি মনে হয় শ্রীলঙ্কার এই স্কোয়াডটা কেমন হয়েছে এবং বাংলাদেশ কি শ্রীলঙ্কার সাথে এশিয়া কাপের ম্যাচে জিততে পারবে কিনা, জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে।